শেখ হাসিনার মতো তারা আচরণ করতেছে। আমি দেখেছিলাম শেখ হাসিনা করতে বিভিন্ন লোক দিয়ে কোনো একটা ইস্যু করে ছেড়ে দিত, আমরা রাজনৈতিক দলগুলো সেই ইস্যু নিয়ে আলাপ আলোচনা করতাম। ঠিক এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতো আচরণ করতেছে, আচরণ করে তিনি এই ছাত্র বৈষম্য নাগরিক কমিটি করে তাদের মাধ্যমে বিভিন্ন কথা বলতেছে। যে অন্তর্বর্তীকালীন সরকার যে ঘটনাটা ঘটাচ্ছে তার একটা কিংস পার্টি নামে বা ওই ওনাদের মধ্য থেকে এই দল করবে, সেই দল যখন নির্বাচিত হবে কোন সময় হবে, এখন মানুষ হয়তোবা দ্রুত পছন্দ করবে না, এই জন্য তাদেরকে ছোট পাউডার টাউডার দিয়ে টিয়ে কায়দাকরণ করে যখন পছন্দ করবে তখনই সেটা বিয়ে দিবে বা সেই সময় নির্বাচন দিবে। এইটা তো এখন আমার কথা হচ্ছে যে আমাদের মহাসচিব সেই কথা বুঝায়নি। আমাদের মহাসচিব বলছে যে এই আচরণগুলো পরিলক্ষিত হচ্ছে যে এরা নিরপেক্ষ নির্বাচন করবে না। এবং আমি তিন দিন বাড়িতে ছিলাম, গতকালকে আসার পরেই বিভিন্ন জনে আমাকে ফোন করেছে যে এই বিষয়গুলো চলতেছে। তার মধ্যে দেখলাম যে ওই একজন উপদেষ্টা বলেছে যে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার আমরা আনতে চাই, আর একজনে বলেছে যে আওয়ামী লীগের মতো আমরা আচরণ করি। আমি আপনাকে বলতে চাচ্ছি যে এই খুনি হাসিনা বা ফ্যাসিস্ট হাসিনা কথায় কথায় বলতো যে উন্নয়ন আগে, উন্নয়ন আগে, পরবর্তীতে হচ্ছে গণতন্ত্র। ঠিক ফ্যাসিস্টের কায়দায় বলতেছে যে আজকে যে সংস্কার আগে, সংস্কার আগে, ভোট ভোট পরে। অথচ আমরা দেখেছি যে বছরের পর বছর মানুষ ভোট দিতে পারেনি, ভোট যুদ্ধ নিয়েও অনেক কিছু হয়েছে, কিন্তু সেখানে হয়তোবা এই ছাত্রদের সফলতা এসেছে। আমরা যদি তর্কে বিতর্কে যাই, আপনাকে ভুলে গেলে হবে না যে আমরা ছয়জন উপদেষ্টাকে দেখেছিলাম যে এই ছয়জন উপদেষ্টা যখন ডিবি ধরে নিয়ে গেছে হারুনের হোটেলে, তখন তারা কিন্তু এই আন্দোলন থামিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তারা এই আন্দোলনে নেই এবং এটাকে বাতিল করেছে, সরকারের অনেক গুণগান গেয়েছিলেন। অথচ এটাই হচ্ছে যে রাজনৈতিক দল বা এদের মধ্যে পার্থক্য। এবং পরবর্তীতে কিন্তু রাজনৈতিক দলগুলোই পিছন থেকে ঠেলে যারা ইনঅ্যাক্টিভ ছিল ছাত্ররা বা অন্য মনে করেন ফ্রন্টে ছিল না, তারাই কিন্তু পরবর্তীতে তাদের দিয়ে আন্দোলন করা হয়েছিল। আমি বলতে চাচ্ছিলাম যে যেমন আমাকে তিনবার আয়নাঘরে নিয়েছে, আমাকে একবার গুলি দিয়ে পা ভেঙে দিয়েছে, অথচ আমরা থামি।
মনির ভাই, মনির ভাই, ছাত্র ছয়জন যখন বিবৃতি দিয়েছিল ডিবি হারুনের হেফাজতে থেকে, তার সাথে সাথে কিন্তু অন্যান্য সমন্বয়করাই ঘোষণা দিয়েছিলেন যে তাদের বিবৃতি প্রত্যাহার করে আমরা আন্দোলন চলমান রেখেছি। তারপরে রাজনৈতিক দলগুলো এসেছে।
যাই হোক, আমি বলছি যে অন্যরা ছিল যেখানে বিভিন্ন জায়গায় বসে, অথচ এরা কিন্তু থেমে গিয়েছিলেন। আমার কথা হচ্ছে যে আপনার বিভিন্ন যে বিষয়টা আমি বুঝাইতে চাচ্ছিলাম যে রাজনৈতিক দল যেমন মেজর আফসারি ভাই, সে কিন্তু তাকে অনেক কিছু রিমান্ড এটা সেটা করলেও সে দ্রুত এত একেবারে হতভম্ব হয়ে বা একেবারে সবকিছু সেরে দিয়ে, আপনি চেহারাগুলো দেখবেন, তাদের চেহারার মধ্যে যে অবস্থা, মনে হচ্ছে যে একশো বছর পিটাইছে তাদেরকে, হ্যাঁ এরকম একটা অবস্থা ছিল। তাই আমি বলতে চাচ্ছি যে আপনি দেখেন যে আজকে কেন এই সন্দেহগুলো, যে কেন ওয়ান ইলেভেনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল হচ্ছে বিএনপি। এবং আপনারা দেখেছিলেন যে যখন বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাইতে চেয়েছিলেন, তিনি স্টেটমেন্ট দিয়েছে আমার ওই দেশে কোনো জায়গা নেই, আমি এই দেশেই থাকবো, বিদেশে কোনো ঠিকানা নাই। শেখ হাসিনা চলে গেলেন, চলে যাওয়ার পরে খালেদা জিয়াকে চাপ সৃষ্টি করলো, তার সন্তানদের উপর টর্চার করলো, মেরুদণ্ড ভেঙে ফেললো। পরবর্তীতে একসময় শেখ হাসিনাকে আসতে দিবে না, তখন আবার বেগম খালেদা জিয়া বললো যে আমি কর্মসূচি ঘোষণা করবো, তাকে আসতে দিতে হবে, এই ব্যাপারটা। তাই গণতান্ত্রিক বলেন বা আমাদের কখনো এই ওয়ান ইলেভেন থেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছি, ওয়ান ইলেভেনের বিরুদ্ধেও আমার স্পষ্ট মনে আছে যে তৎকালীন আমাদের মহাসচিব খন্দকার দেলোয়ার সাহেব এবং আমি সবসময় আমাদের হান্নান শাহর সাথে ছিলাম, অবসরপ্রাপ্ত কর্মকর্তা আর্মির। তাই আমরা কিন্তু তখনও ওয়ান ইলেভেনের বিরুদ্ধে প্রোগ্রাম করেছি, আমি একটা ব্যানার করেছিলাম ওই সময়, স্বাধীনতা অধিকার আন্দোলন, এবং এখন বর্তমানে দুই একজন উপদেষ্টা আছে তাদেরকে নিয়েও আমি প্রোগ্রাম করেছিলাম। তাই ওয়ান ইলেভেনে প্রশ্নই আসে না। এই কথাগুলো মূলত বলতেছে এই জন্য যে আপনাকে একটা বাড়িতে একজনের চারটে কন্যা, এখন একটা কন্যা খুব চেহারা চুরাত মোটেই ভালো না, পরের তিনটা কন্যা খুবই ভালো। এখন ওই পারিবারিকভাবে বড় মেয়ে বিয়ে না দিতে পারলে ছোটগুলো দিতে পারে না, এরকম করতে করতে সোনো এটা সেটা রূপসজ্জা করে পার্লারে নিয়ে এমন ভাবে তারপরও সেই মেয়েকে কোনোভাবেই বিয়ে দিতে পারতেছে না। এই জন্য এই সুন্দরী তিনটা মেয়ে দেখলেই যে কোনো লোক বিয়ে করতে চায়, আসলেই চায়, প্রস্তাব দেয়, বিয়ে হচ্ছে না। এইটা পারিবারিকভাবে হয়। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার যে ঘটনাটা ঘটাচ্ছে, তার একটা কিংস পার্টি নামে বা ওই ওনাদের মধ্য থেকে এই দল করবে, সেই দল যখন নির্বাচিত হবে, কোন সময় হবে, এখন মানুষ হয়তোবা দ্রুত পছন্দ করবে না, এই জন্য তাদেরকে ছোট পাউডার টাউডার দিয়ে টিয়ে কায়দাকরণ করে যখন পছন্দ করবে তখনই সেইটা বিয়ে দিবে বা সেই সময় নির্বাচন দিবে, এইটা তো করতে পারে না। পাশাপাশি আপনি দেখেন যে এই যারা উপদেষ্টা, তারা হচ্ছে একটি সাংবিধানিক পোস্টে বসে আছে এবং তারা এইখানে থেকে যে সমস্ত রাজনৈতিক কথা বলে, এই কথা বললে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল বিষয়টা আমার স্যার ভালো বুঝবে, তাকে আর থাকে সে অন্তর্নিহিত থাকে না, তাদের অবস্থানটা হয়ে যায় পলিটিক্যাল ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যায়। কেন তারা এটা করতেছে? আপনি ইলিয়াস সাংবাদিক গতকালকে আমি দেখলাম, এবং আজকে আমি আরেকটা টকশোতে এক ভদ্রলোক সাংবাদিককে দেখলাম, দুইজনে একই কথা বলেছে। ইলিয়াস সাহেব বলেছে যে এই কোন কোন উপদেষ্টার পরিবারের প্রধানরা এই তদবির বাণিজ্য করে হাজার হাজার শত শত কোটি টাকা ইনকাম করে ফেলছে। এবং আজকে যেটা দেখেছি, আমার কাছে ভিডিওটা আছে, সেটা দেখেছি এক সাংবাদিক, নামটা আমি খেয়াল করতে পারিনি, উনি বলেছেন, মতিউর রহমান সাহেব ছিলেন, উনি বলেছে যে একজন আপনার বনশ্রী আর একজনে মিরপুর বসে তদবির করতেছে ছেলে দিয়া, উপদেষ্টা দিয়ে, এবং টাকা আর টাকা ইনকাম করতেছে। তো এগুলোকে আপনি কিভাবে আপনি দেখবেন? আজকে ওরা যে বলে যে আমাদের বিএনপির লোক বসেছিল, আইজি ছিল সাবেক, এই জন্য সমস্যা ছিল, সে আইজিকে তো রাষ্ট্রদূত করে দিচ্ছে। এবং অ্যাটর্নি জেনারেলের কথা বলছে, আপনারা জানেন যে অ্যাটর্নি জেনারেল যিনি আছেন তিনি কিন্তু বিএনপির পদে এইতে ছিলেন না। আমি শুনেছি একসময় ছাত্র ইউনিয়ন করতো বা অন্য অন্য। আপনার বিষয়টা হচ্ছে যে এই রাজনৈতিক কথা বলেছে, আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে আপনি চট্টগ্রামে যে বন্দরের যে চেয়ারম্যান আছে, সেই চেয়ারম্যান এস এম মনিরুজ্জামান, তার বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার দুর্নীতি এখনো আপনাদের ছত্রছায়ায় আপনাদের সাথে লিয়াজো করে আপনারা লবিস্ট হিসেবে কাজ করে তাকে রাখতেছেন, এরকম শত শত জায়গায় রাখতেছেন। কেন রাখতেছেন, কিসের জন্য? আপনারা দেশটার জন্য কি চাচ্ছেন? আমরা মনে করি যে এইভাবে চললে দেশটার জন্য এরাই একটা হুমকি স্বরূপ। কথা ছিল যে তারা এসে আপনার সংস্কার দরকার আছে, সংস্কার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন সংস্কারও গুরুত্বপূর্ণ, নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি গুরুত্বপূর্ণ কাজটা করেন, কতদিনে করবেন? আমরা তো এটা রোড ম্যাপ চাচ্ছি যে আমাদের সংস্কার এতদিন লাগবে। আপনার ইতিমধ্যে দেখেছেন যারা সংস্কার কমিটি, তারা কিন্তু বলেছে যে তারা জানুয়ারির মধ্যে শেষ করবে একেবারে টোটাল। তো জানুয়ারির মধ্যে শেষ করলে আপনারা একজন উপদেষ্টা রেজওয়ানা, উনি বলেছেন সাংবাদিকদেরকে যে আমরা এক মাসের মধ্যে এটাকে প্রজ্ঞাপন হিসেবে দিতে পারবো। তাহলে মনে করেন ফেব্রুয়ারি, মার্চ, এরপর আপনারা তো একটা দিতে পারেন যে এরপর তিন মাসের পর নির্বাচন বা এই, এইটা আপনারা দিচ্ছেন না। আপনাদের বিভিন্ন মুদ্রা কথা হচ্ছে শেখ হাসিনার মতো তারা আচরণ করতেছে। আমি দেখেছিলাম শেখ হাসিনা করতে কি বিভিন্ন লোক দিয়ে কোনো একটা ইস্যু করে ছেড়ে দিত, আমরা রাজনৈতিক দলগুলো সেই ইস্যু নিয়ে আলাপ আলোচনা করতাম। ঠিক এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতো আচরণ করতেছে, আচরণ করে তিনি এই ছাত্র বৈষম্য নাগরিক কমিটি করে তাদের মাধ্যমে বিভিন্ন কথা বলতেছে, যে কথা বলার কোনো যুক্তি নাই, ভিত্তিহীন। আজকে এখানেও আপনার এখানেও সেটা নিয়ে আলোচনা করতেছি। তাই আমি মনে করি যে এইগুলো ষড়যন্ত্রের করতেছে এবং এগুলো ঠিক শেখ হাসিনার একটা পলিসি ব্যবহার করে নিয়েছে। আমার শ্রদ্ধাভাজন স্যার বলল যে দুই দশক বা এক দশক থাকবে, এটা কি মগের মুল্লুক এবং কি এটা কি মামা বাড়ির মোয়া, কি ধরনের কথাবার্তা বলে? আপনার সর্বশেষ আমি একটা আপনাকে কথা বলবো, যারা আন্দোলন করেছিল চাকরিতে ঢোকার জন্য পঁয়ত্রিশ বছর বয়স চেয়েছিল, শেষমেশ বত্রিশ বছর করেছে। চাকরিতে ঢোকার শুরুটা যদি হয় পঁয়ত্রিশ বছর, আর আপনি এমপি মন্ত্রী হতে চাচ্ছেন একুশ বছরে। এই যে আমাদের আজকে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে মেধা শূন্য করতে চাচ্ছে, এবং এটা গভীর একটা ষড়যন্ত্র। কিভাবে তারা একুশ বছরকে নিয়ে আসছে, এই ষড়যন্ত্রমূলক তাদেরকেই করতে হবে এমপি, তাদেরকেই করতে হবে মন্ত্রী। এই যে বিষয়গুলো আমার আপনার এই ছাত্রদের লেখাপড়া ধ্বংস করে দিবে। একুশ বছরের একটা ছেলে honours first year second year থাকে, আপনি তাকে দিয়ে আপনি এখন রাজনীতি করাবেন এবং স্পষ্ট করতেছে যে এত বছর এতদিন ছাত্ররা রাজনীতি করবে। ওই নাসিরুদ্দিন পাটোয়ারির আমি একটা বক্তব্য এখন শুনলাম, এবং সর্বশেষ সে বলছে যে যদি কেউ এই সংস্কার না করে নির্বাচন চায় তার অবস্থা হবে নাকি শেখ হাসিনার মতো। এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে। হাস্যকর যে এরা দেশের ছাত্র সমাজকে নষ্ট করে দিচ্ছে। আমার ছেলের বয়স আঠারো বছর হয়নি, সিটি কলেজে পড়ে, তার সাথে যোগাযোগ তারা এইগুলো করতেছে। আমি দেখতেছি, আমি জিজ্ঞাসা করি, আমি বলি না তুমি থেমে যাও, আমি দেখি যে ওখান থেকে কি করে তারা। এই যে বিষয়গুলো, এটাও একটা ষড়যন্ত্র। একুশ বছরে এমপি হতে হবে, এটা কিসের জন্য, কি চাচ্ছে তারা? এটা এই বিষয়গুলো স্পষ্ট। এবং আজকে শুনলাম যে ওই মাহফুজ তিনিও বলছে যে ছাত্র নেতৃত্বই থাকবে অন্যরা। আপনি বলেন একটা অভিজ্ঞতার মূল্য আছে কিনা? আজকে আমাদের এই শ্রদ্ধাভাজন স্যার, ওনার একটা অভিজ্ঞতা হয়েছে, এই মেজর আফসারি ভাই একটা অভিজ্ঞতা হয়েছে, আমি ষাট বছর পর আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে। এবং আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আমি কিছুদিন চাকরি করেছি নয় বছর, সেখানে আমার পিয়নকে নাম ধরে ডাকতে হয়, দেখলাম পিয়ন আমার বাবার বয়সী কাছাকাছি, আমি তখন ওনাকে নাম ধরে ডাকার পাশাপাশি অন্য একটা উপাধি তাকে দিতাম। এখন এই যে বিষয়গুলো, সেইখানে একটা একুশ বছরের ছেলেকে আপনি নিয়ে আসবেন জোর করে, এটা আমার কাছে এটা একটা ষড়যন্ত্র মনে হয়। বাংলাদেশের আগামী ভবিষ্যতের রাজনীতিকে একেবারে ছ্যাবলা হালকা করে দিতে চায়, এবং এরা যেভাবে লুটে পুটে দিচ্ছে আমার কাছে অবাক হচ্ছে। এবং আজকে একেবারে জাতীয় পর্যায়ের মিডিয়াতে স্পষ্ট করতেছে। আমি আপনাকে পরের বার ওই ভিডিওটা দেখাবো যে বলেছে যে একজন আপনার বনশ্রীতে ঘাঁটি গাড়ছে দালালি, এবং এই তদবিরের আর একজন মিরপুর, আর একজনের বাবা। তা দুইজন বাবা কে এটা আপনারা জানেন। ধন্যবাদ।